আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বরিশাল মুলাদী থানার অন্তর্গত চরপদ্মা আফসারিয়া স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে প্রথম বাৎসরিক ঐতিহাসিক সম্মান বৃদ্ধি করেছি অথবা ইমানদারদের সম্মান বৃদ্ধি করেছি, এ কথা কোরআনে আল্লাহ দেননি। আল্লাহ দিয়েছেন মানুষ যারা, মানুষ পদবাচ্যে বিবেচিত যারা, এই মানুষগুলোর সম্মান দুনিয়াতে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। এখানে আসলাম কি, আমাদেরকে আল্লাহ শুধু মানুষ বানিয়েছেন তা না, সম্মান দিয়েছেন। আঠারো হাজার মাখলুকাত আমরা নাম শুনি, এর চাইতে অনেক বেশি আছে। যত সৃষ্টি আল্লাহর, সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টির নাম মানুষ। নাম কি? আল্লাহ বলেন আমি এদেরকে সম্মান, এদের পাশের দেশ, প্রতিবেশী দেশ, এই যে এরা মানুষের সম্মান নিয়ে যেভাবে সিনেমিনি খেলে, বিশেষ করে এই চুয়ান্ন বছর যে মানুষ, এদেরকে হত্যার পেছনে হাত আছে আমাদের এই প্রতিবেশী এদের, আর এরা নাকি আমাদের বন্ধু ছিল। পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট প্রতিবেশীর তালিকা যদি করা হয়, তার এক নাম্বার নাম আসবে ভারতে। শুধু প্রতিবেশী হিসাবে তারা নিকৃষ্ট না, এ দুনিয়াতে আপনি মাইক্রোসফট খোলেন, ভয়েস অফ আমেরিকার যে রিপোর্টগুলো দেখেন, তামাম দুনিয়ায় এখন মিথ্যা কথা সবচাইতে বেশি বলা হয় ভারতে। কারণ এদের সাংবাদিকতা যারা আছে, বিশেষ করে মলম যে হকার, এরা যেভাবে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় মানুষকে নিয়ে, শয়তানও মনে হয় এত মিথ্যা কথা দুনিয়ায় বলেনি। শয়তান ওরা দেখে সেলট দেয় যে তুই আমার বাবা, আমি জীবনে এত মিথ্যা কথা বলতে পারিনি, তুই এই কয়দিনে যা বললি। ওনাকে দিয়ে যারা বলাচ্ছিলেন আশা করছি তারা থামবেন। আপনি যাবার সময় যে কথাগুলো বলে গিয়েছিলেন একেবারে সব অক্ষর অক্ষরে পালন করছেন। যাবার সময় বলে গিয়েছিল যে আমি যাবার দুই মাসের ভেতরে যেন দেশটা দেউলিয়া হয়ে যায়, শুধু চোদ্দ দল বাদ দিয়ে। আমরা বাকি সব মজলুম না? কথা বলো না কেন? এই মাজলুমদের সাথে তার নাম রশি। রশি মানে আট রশি। কয় রশি? এক রশি। বলেন তো কয় রশি? ওই এক রশির নাম কি? কোরআনে কারীম। এখানে হাবলুন মানে দড়ি, রশি, লোল্লা মানে আল্লাহ। আল্লাহর রশি ধরা লাগবে সবাইকে মিলে। প্রধান অতিথিও বলছেন না আমি কোরআনে বিশ্বাসী। প্রধান অতিথি আজকে যদি কোরআনে বিশ্বাসী হয় তা আমরা তো আগেই আছি। সুতরাং আমাদের উচিত হবে আমরা রশি ধরলে কোরআনের রশি ধরতে আসি, ওই আট রশি চোদ্দ রশি সব বাদ।
আমি একবার গিয়েছিলাম ওখানে, জুতা পায়ে দিয়ে চলে গেছি, আমারে ধমক দিয়েছে, আপনি আল্লাহর ওলির দরবারে জুতা পায়ে দিয়ে ঢোকেন, আপনার বিবেক আছে? আরে বাবা, ঠিক আছে, জুতা কোথায় রাখবো? ও ওখানে রেখে যান। আমি হারিয়ে গেলে গেলে যাবে, তার মানে ও ওখান থেকে সরাবে না। অত পাগল এখনো আমি হয়নি, দরকার হয় জুতা বগলে নেব। নিয়ে গেলাম, মোনাজাত করলাম আল্লাহর কাছে, ভালো মানুষ হলে আল্লাহ মাফ করে দিও, আর যদি দুই নাম্বার হয়, সিটার বাটপার হয়, তুমি শাস্তি যা আছে আরো বাড়িয়ে। কারণ মাজারে যা আমরা দেখি অধিকাংশগুলো তো কিছু নেই। সাইদি সাহেব বলতেন না যে ঘোড়া সার মাজার, গাধা সার মাজার। এই যে আমি আজকেও আসার সময় দেখলাম এক জায়গায় ফরিদপুর পার হওয়ার সময় লেখা আছে বিসমিল্লাহ সার মাজার। বিসমিল্লাহ আবার মাজার হয়? আর যত মাজার দেখবেন বাংলাদেশে, সে চট্টগ্রাম থেকে শুরু করে একেবারে সারা দেশ তো ঘুরছি, যেখানে মাজার দেখি সব বিশ্ব রোডের সাথে অথবা রেল স্টেশনের পাশে, মানে মানুষের আনাগোনা যেখানে বেশি সেখানে হঠাৎ মাজার বসায়। মানে এটা ব্যবসা ছাড়া কিচ্ছু না। যদিও বরিশাল বিভাগের মানুষেরা অনেক সচেতন আছে এ ব্যাপারে, তারপরেও এ বিভাগেও মাজার আছে। এ এলাকায় শুনলাম একটা তৈরি হয়েছে, এটা কি আসলে মানুষের নাকি অন্য কিছু? অনেক জায়গায় তো দেখি কলা গাছ পুঁতে কলা সার মাজার। মাজারের সাথে কোনো সম্পর্ক নেই ইসলামের। ইসলামের সম্পর্ক হবে দোয়ার সাথে। কোন আল্লাহর ওলি যদি মরে যেয়ে থাকে, ইন্তেকাল করে, তাকে সম্মান জানাবেন, শ্রদ্ধা করবেন, দোয়া করবেন তার জন্য, এতটুকুই শেষ। তার কাছে কিছু যদি চান আপনারও ঈমান যাবে, আর উনি তো আর কিছু বুঝতেছে না। ইন্নাকা লামাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, যারা মারা যায়, এ মানুষগুলো তো মারা গেছে, আপনিও একবার মারা যাবেন, আপনিও এক সময় মরবেন। সুতরাং ওরা যেমন মারা গেছে আপনিও মারা যাবেন, ইন্তেকাল করবেন। সূরা ফাতিরের ভেতরে আল্লাহ আছে, যারা মারা যায় তাদেরকে আপনি কিছু শোনাতে পারবেন না। তা আপনি যে যে তাদের কাছে কিছু চান, ওরা তো শোনেই না, আপনি কি চান? সুতরাং কমন সেন্স আমাদের যাদের আছে, মরা পীর হোক জীবিত পীর হোক, কারো কাছে কিছু চাওয়া যাবে না। কিছু চাইলে আপনি আল্লাহর কাছে চাবেন। আমার কথা বোঝা গেছে? মাজার কেন্দ্রিক ইসলাম নয়। লা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না, এ কথা রাসূলুল্লাহ কার? সুতরাং আমরা আল্লাহ এবং রাসূলকে মেনে চলতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দেন, বলেন আমিন। কোরআনের বাইরে যদি কেউ যায় না, তার সাথে আমার কোনো ঐক্য নেই। কে কথা বলে না কেন? কারণ এই দেশের মূল ভিত্তি আল্লাহর কোরআন। কোরআন আছে, এ দেশটা আছে, কোরআন থাকবে না এ দেশও থাকবে না। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে কোরআন নিয়ে বাস করি, কথা বলেন ঠিক কিনা? অন্যান্য দেশে যেখানে যা আছে, এই ছেলে, পরে কথা বলবেন ভাই, এখানে যেন কেউ না আসে। সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ বানিয়েছেন, আমরা সতর্ক থাকবো। সামনে আমরা মানুষের বিশাল মর্যাদা সম্মান এটা যেন নষ্ট না করি, সিনেমিনি যেন না খেলি। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। নবীজি একবার দাঁড়িয়ে গেলেন মসজিদে নববীতে, সামনে যে একটা লাশ যাচ্ছিল। সাহাবীরা বলে, হুজুর আপনি দাঁড়ালেন কেন, এটা তো ইহুদির লাশ। নবীজি বলেন, ইহুদি তাতে কি হয়েছে, ওটা তো মানুষ, আল্লাহর বান্দা না? আল্লাহকে বানিয়েছেন রব্বুল আলামিন, যাকে নিজে কুদরতি হাত দিয়ে চেহারাটা বানিয়েছেন তিনি মানুষ। অন্য কোন সৃষ্টিকে আল্লাহ নিজের হাতে বানিয়েছেন আমি পাইনি, শুধুমাত্র মানুষের এই চেহারাকে আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছেন। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকা। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ বানিয়েছি তোমাদেরকে এবং তোমাদের এই আকৃতিটা আমি আল্লাহ বানিয়েছি। আমাদের বডি আল্লাহ বানাননি, এটা ফেরেশতারা বানিয়েছে। এমনকি মায়ের পেটের ভেতরেও ফেরেশতারা আমাদের এই বডিগুলো একটার পরে একটা তৈরি করতে থাকে, শুধু এই চেহারাটা আল্লাহ নিজের কুদরতি হাতে বানিয়েছে। লাখের সবচাইতে সুন্দর দেখবেন মানুষের এই চেহারা, এত সুন্দর কোন সৃষ্টি আল্লাহ বানাননি, কিয়ামত পর্যন্ত আর বানাবেও না। এই জন্য আল্লাহ আমাদের শুধু বানিয়ে শেষ করেননি, আমাদের যেহেতু সম্মান দিয়েছেন, আমরা এখন সম্মানিত, যার কারণে বিশ্বাস করেন তার নাম কিন্তু কোরআন শরীফ। আজকে যদি এই টেবিলের উপর একটা কোরআন শরীফ থাকতো, আর আমি যদি কোরআনের টেবিলের পাশে এসে এই টেবিলে পা রাখতাম, যত মানুষ এখানে আছে আমার বিয়াদব বলতো। কোরআন শরীফ এখন নেই, আমি যদি এর উপরে না এর উপরেও পা রাখি, আমার কেউ বিয়াদব অন্তত বলবে না। কি শুধুমাত্র কোরআনে কারিমে টেবিলের উপরে থাকার কারণে এর মর্যাদা চলে আল্লাহ বাড়িয়ে দেয়। আমাদের এই দেশে সত্যি যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরআনে কারিম কায়েম হয়ে যায়, দেশটার মর্যাদাও বেড়ে যাবে। আমি কি বোঝাতে চাই বুঝেছে? আলহামদুলিল্লাহ। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। এখানে যারা আলেম আছেন তাদেরকে বলছি, নবীজি বলেন কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে খারাপ বানিয়ে দেয়।
শব্দটা দল্লা ইয়াদিল্লু দেয়নি যে আপনি নিজেই নিজেকে খারাপ করে ফেলেছেন না, আদল্লা ইয়াদিল্লু ভাবে ইফাল, বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআন সেখানে ছিল না, কোরআনের কর্মসূচি ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। বরিশালের মানুষেরা, আমি জানি সারা বাংলাদেশে কয়েকটা জেলা ধর্মভীরু মানুষ বাস করে, তার ভেতরে নোয়াখালী, বরিশাল এই দুই জেলার নাম আছে। পর্দা পশিদা এবং আলেম ওলামা এই জায়গাগুলোতে বেশি। আমি আমার ইমান থেকে বলছি, এই হাদিসের দিকে তাকিয়ে বলেন তো, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? নাকি আমাকেও আল্লাহ হালকা পাতলা দিয়েছে? নবীজি নিজের আপন চাচাকে তাই হেদায়েত দিতে পারেননি, তার মানে হেদায়েত আল্লাহ নবীকে নবীর হাতেও দেয়নি। বিশ্ব নবীর যে আপন চাচা আবু তালেব যেদিন মারা যাচ্ছিল, নবীজি মাথার কাছে গিয়ে বললেন, ইয়া আম্মি আবি তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী। হে চাচা, জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নেই, কারণ আমি যে নিজে মুহাম্মদ এটা তো আমি জানি, আমার পরিচয় আপনার দেওয়া লাগবে না, শুধু আল্লাহর একাত্মবাদের স্বীকৃতিটা দিয়ে দেন, কাউকে শোনানো দরকার নেই, শুধু আমার কানের কাছে মুখ নিয়ে একটু বলেন। এতটুকু সাক্ষী যদি আমি পাই, কিয়ামতের দিন গলায় গামছা দিয়ে আপনাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহর সাথে দরকার আমি ঝগড়া করব। পাশে দাঁড়িয়েছিল আবু জেহেল আর আবু সুফিয়ান, ডাক দিয়ে বলে, নেতা পড়বা, সারা জীবন বাপ দাদার ধর্ম মানলে এখন নতুন ধর্ম গ্রহণ করে কলঙ্কিত হবা, মানুষ তোমাকে কাপুরুষ বলবে, ভীরু বলবে। লোকটা তখন ডাক দিয়েছে, ভাতিজা আমারে মাফ করে দিও, আমি পড়তে পারলাম না, আমি যদি এখনই মারা যাই, মরণের পরেই সারা দুনিয়ায় কথা উঠবে যে বাপ দাদা ধর্ম ত্যাগ করে শেষ বয়সে ধর্ম ত্যাগ করে কলঙ্কিত হয়েছে, তো তুমি আমারে মাফ করে দিও। বরিশালবাসী বলেন তো, মাফ করার মালিক কে? নবীজির মন খারাপ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত নিয়ে হাজির হলেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি কি কোন কোন কারণে মন খারাপ করেন? হেদায়েত তো আপনাকে আমি দেই, নিজে যাকে ভালোবাসবেন তাকে দিয়ে দেবেন। এই লোকটা আপনার চাচা, আমি জানি। সারা জীবন আপনাকে কোলে নিয়ে, মাথায় নিয়ে, পিঠে নিয়ে, কাকে নিয়ে মানুষ করেছে আমি দেখেছি, কিন্তু এই লোকটা তো মুশরিক। লোকটা কি? আপনি এত চেষ্টা করলেন তাকে ফিরিয়ে আনার জন্য, সে কিন্তু পড়ে নাই, দোহাই দিয়েছে বিভিন্ন মানুষের, বাপদাদাদের, কাপুরুষতার। এই জন্য আমি আল্লাহকে মাফও করি না। হুয়া আলামু বিল মুহতাদিন, আলামু ইসমে তাফসীর। আমি আল্লাহ ভালো জানি যে হেদায়েত কারে দেওয়া যায়। আপনি তো উপরে দেখেই মনে করেন না আমার চাচা, কিন্তু ওর ভেতরের অবস্থা তো আমি জানি। এই জন্য আমির হামজা না, কাবা শরীফের ইমাম এখানে যদি সাইদ সাহেব নিয়ে এসে ওয়াজ করায়, তারপরও আপনার মনের পরিবর্তন হবে না যদি আপনি নিজেকে পাল্টানোর চিন্তা ভাবনা না করেন। নবীর নিজের আপন চাচাকে নবী দিতে পারেন নাই, এরপরেও বিশ্ব নবী তার চাচার কবরের পাশে দাঁড়িয়ে একবার দোয়া করেছিলেন, হে আল্লাহ তুমি যাই করো আমার চাচাকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, এটা তাফসীর ইবনে কাসিরে আছে, হে নবী হাত নামান। কার জন্য হাত তুলেছেন? মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, জিবরাইলকে পাঠিয়েছি, কি বলে শোনেন। তিনি এসে বলছেন, নবী আপনি হাত নামান। কার জন্য হাত তুলেছেন? এ লোকটা আপনার চাচা, আল্লাহ ভালো করে জানে। সারা জীবন আপনার পেছনে লোকটা শ্রম দিয়েছে, এটা আল্লাহ দেখেছে, কিন্তু লোকটা মুশরিক। লোকটা কি? কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য জায়েজ নেই, শোভনীয় না, উচিত না, এটা বৈধ না যে কোন মুশরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবে। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও এটা নিকট আত্মীয় হয়, কেন আপনি এর জন্য মাপ চাইলেন? আপনি বলেন তো, যে নবীর জীবনে হাত তোলা লাগে না, শুধু মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে, সেই নবী হাত তুলে বসে আছে, আল্লাহ হাত ফেরত দিচ্ছে। আর বাংলাদেশের টাটকা মুশরিক মরে যায়, আর আমাদের মতো হুজুরা দোয়া করে জান্নাতে দিয়ে আসে, মনে হয় কন্ট্রাক্টরে নিয়েছে। হ্যাঁ, আমাদেরকে আপনারা পাগল পেয়েছেন, আর আমরাও আপনাদেরকে পাগল বোঝাই যে কোনো অসুবিধা নেই, এত বড় দাড়ি দোয়া মিস্টেক হবে।
আমি সাফ কথা বলছি, কান খাড়া করে শোনেন বাংলার মুসলমানেরা, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দুনিয়া ছড়াবে। আমি সবাইকে সামনে নিয়ে বলছি, মানুষের কথায় ধোকা খাবেন না, নিজেকে আগে নিজে পরিবর্তন করেন। আজকের আমার আলোচনার বিষয়টা এইটা, নিজের কাজ নিজে করো, কেউ কারো না। একটা বারের জন্য চিন্তা করেছেন, আল্লাহ আমার হাতে না, রবিসির হাতে হেদায়েত দেয়নি। এত বড় পাওয়ারফুল নবীকেও আল্লাহ যদি বলেন না, আপনি যাকে ভালোবাসেন মহব্বত করেন তাকে আপনি পারবেন না হেদায়েত দিতে। এটা আমি জানি যে কে পাবে, কারণ মনের খবর জানে কে। আমি হয়তো উপরে দেখে মনে করছি এরকম সুন্দর মানুষ, এরকম চেহারা, এর যা সুরাত সিরাত, এ মনে হয় আসবে, আপনার ভেতরের অবস্থা তো আমি জানি না। এখানে হাদিসের শব্দটা দিয়েছেন দল্লা না দিয়ে আদল্লা, আদল্লা হুল্লাহ। এটা কত মারাত্মক শব্দ, পড়লে আমার কেমন যেন ভয় লাগে। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, তার নিয়ত হয়তো ভালো ছিল যে আমি আজকে ভালো হয়ে যাব, কিন্তু সেখানে কোরআন ছিল না। এই জন্য আল্লাহ রাগ করে আপনাকে আরো খারাপ বানাবে। কথা বুঝতেছেন? এর বাস্তব প্রমাণ বাংলাদেশের আটচল্লিশ হাজার পীরের দরবারগুলো, আপনি হাতে গোনা কয়েকটা দরবার বাদ দিয়ে তাকান, অধিকাংশ দরবারে শিরিক আর বেদাত চলে, কোরআনের কোনো নিয়ম নীতি নেই। আপনি একটা দরবার দেখান তো বাংলাদেশে যেখানে কোরআনের কর্মসূচি চলে, দেখান, আমি যাব সেখানে। নেই। তারা সবক বানিয়েছে, নয়টা সবক দেখি চলে। আমি তো অনেকগুলো দরবারে ঘুরেছি, তার সবক দেয় যে প্রথম সবক, দ্বিতীয় সবক, তৃতীয় সবক। কোরআনে কারিমে আমার আল্লাহ পুরা কোরআনে নয়টা সবক দিয়েছেন। আমি আটচল্লিশ হাজার পীরের দরবারে হয়তো চাইনি, কিন্তু নাম করা অন্তত এগারো বারোটা পীরের দরবারে আমি ঘুরেছি। যেখানেই গেছি তারা খালি সবক দেয়। কি দেয়? সবক না? কোরআনে কারিম পড়ি আমি পড়াটা, আমি যেহেতু কোরআনে কারিমের উপরে আমার অনার্স মাস্টার্স করা, এর উপরে আমার কামেল করা, পড়াটা আমি শেষ করেছি অন্তত যতটুকু পারি। আমি দেখেছি পড়া কোরআনে আমার আল্লাহ নয়টা সবক বানিয়েছেন। আল্লাহর কোরআনের প্রথম সবক হচ্ছে ইকরা, পড়ো। আর দরবারদের সবক হচ্ছে হো হো। কোথায় পেয়েছেন আপনি ভরটাবি? আল্লাহ বলছেন প্রথম সবক দিলাম পড়ো, আর আপনি কি সবক বানিয়েছেন?
কিন্তু এদের দরবারে যারা প্রথম বানিয়েছিল ওদের বাপ দাদা মুরব্বীরা, আমরা জানি তাদের ইতিহাসগুলো পড়ে, তাদের কাছে মানুষ গেলে তারা কিন্তু কোরআন তুলে দিত, যে যে এটা পড়েন আল্লাহকে পেয়ে যাবেন। এখন তাদের সন্তানেরা আর ওই দলের ওপরে ওই মতের ওপরে নেই, তাদের কাছে গেলে এখন আর কোরআন দেয় না, কারণ তারা নিজেরাই কোরআন জানে না। কোরআনের মর্ম বাণীগুলো তারা নিজেরাই এখন আর জানে না। কোরআনে কারিম যে কি চায়, কি বলতে চায়, কি কায়েম করতে চায়, সেগুলো তারা নিজেরাও জানে না, এই জন্য জানাতে পারে না। গেলে ওই জিকির দিয়ে দেয়, তাও তো জাত মতো জিকির দিয়ে তো হয়, দেয় হো হো। আর চট্টগ্রাম বিভাগে আপনি যাবেন, এমন এমন দরবার আসে যেখানে জিকির হয় শুধু বাবাদের নামে। শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, ইয়ালি বাবা, ন্যাংটা বাবা, এই বাবার জিকির হয়। এবার আসেন তো হাদিসের বাস্তব শিক্ষায় যায়। আমি কিন্তু সত্যি আল্লাহর কথা একেবারে আল্লাহর দিকে তাকিয়েই বলছি, যেখানে কোরআন নেই ওই জায়গায় যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান, আপনাকে হামজা খারাপ বানাবে না, আপনাকে সরাসরি গোমরা করে দেবে কে? সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নেবেন যে দরবারে কোরআন চলে না, কোরআনের কর্মসূচি নেই, ওই দরবারের প্রতিষ্ঠাতা আমার বাবাও যদি হয় আমি ওই দরবারে নেই। এক কথা বলে না কেন? কত দরবারে মানুষ যায় ভালো হওয়ার নিয়তে, আগে গাঁজা খেত না, দরবারে গিয়ে গাঁজা ধরেছে, বাকি ভালো হয়েছে না খারাপ হয়েছে? কুষ্টিয়ার লালনের মাজারে মানুষ যায় ভালো হওয়ার নিয়তে যায়, কিন্তু কোরআনে কারিম সেখানে চলে না।